আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি মজার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটজলদি মসুর ডালের চচ্চড়ির রেসিপি। আমরা নানানভাবে ডাল তৈরি করে থাকি। এই মজাদার ডালটি তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে, অন্যদিকে এটি খেতে অসাধারণ। এখানে আমি 1.5 কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। কড়াইতে দিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটিকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ধুয়ে রাখা মসুরের ডালগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। ডাল ভাজবার এই সময়টিতে আপনারা চুলার জাল মাঝারি রাখবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ। এবার মাঝারি আঁচে ডালগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। ডাল ভাজবার এই পর্যায়ে যদি আপনারা হলুদের গুঁড়া ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু ডালের কালারটা খুবই সুন্দর আসে। খুব ভালোভাবে মাঝারি আঁচে সমস্ত ডালগুলোকে আমি ভেজে নিচ্ছি। ডালগুলো 15 থেকে 20 মিনিট খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2টি বড় সাইজের পেঁয়াজ, একটি বড় সাইজের রসুন এবং 5-6টি কাঁচা মরিচের ফালি। এগুলোকে এবার আমি খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে ডাল রান্না করবার সময় অবশ্যই ডাল এবং ডালের সাথে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যত ভালোভাবে আপনারা ডালটিকে ভাজবেন, এই ডালের টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। খুব ভালোভাবে ডালগুলো ভেজে যখন এগুলো একটি সুন্দর কালার চলে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে একটু বেশি পরিমাণে পানি ব্যবহার করতে হবে, কারণ এই পানিতেই সমস্ত ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে ডালে যথেষ্ট পরিমাণ ঝোল থেকে যাবে। এখানে আপনারা 3 থেকে 4 কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন। এবার মাঝে আমি ডালকে জাল করতে আরম্ভ করেছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা 4টি পাকা টমেটো। টমেটোগুলোকে আমি বেশ বড় করেই কেটেছি। একটি টমেটোকে আমি এখানে 6 টুকরো করেছি।
টমেটোগুলো দিয়ে আমি ডালটিকে জাল করতে দিয়েছি। 10 থেকে 15 মিনিট পর ডালে বলক উঠে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ধনিয়া পাতা। এখানে খুব বেশি পরিমাণে ধনিয়া পাতা আমি ব্যবহার করেছি, যেহেতু শীতের সিজন, বাজারে অনেক ধনিয়া পাতা পাওয়া যাচ্ছিল। আপনারা চাইলে একটু কম পরিমাণে ব্যবহার করতে পারেন। তবে এই ডালে যদি আপনারা ধনিয়া পাতা ব্যবহার করেন, ধনিয়া পাতা আলাদা একটা ফ্লেভার থাকার কারণে ডালটি কিন্তু খেতে দারুণ হয়। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়েছি, এতে করে ডাল সিদ্ধ হবার সময় ধনিয়া পাতার খুব ভালো একটা ফ্লেভার সমস্ত ডালের মধ্যে মিশে যাবে। এবার ঢাকনা দিয়ে আমি মাঝারি আঁচে জাল করে নেব 10 থেকে 15 মিনিট। এতে করেই কিন্তু ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে এবং ঝোলের পরিমাণ যথেষ্ট কমে আসবে। মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে আমি খুন্তির সাহায্যে নেড়ে দিব। মসুরের ডালকে কিন্তু খুব বেশি পরিমাণ নাকুর দিয়ে পিষে ফেলার কোনো দরকার নেই, এগুলো সিদ্ধ হয়ে আসলেই কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে মিশে যাবে। এভাবে মাঝারি আঁচে 20 থেকে 25 মিনিট সময়, সর্বোচ্চ 30 মিনিট এভাবে জাল করে নিলেই কিন্তু ডালটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আপনারা যে যেমনটি ঘনত্ব রাখতে চান সে সেমন পরিমাণ ঝোলের রাখবেন। আমি এখানে একটু ঝোল রেখেছি, কারণ মসুরের ডাল একটু পানি চুষে নেয়। যদি আমি ঝোল না রাখতাম সেক্ষেত্রে ডালটির ঘনত্ব অনেকটাই বেড়ে আসতো এবং এটি খেতে অতটা ভালো লাগতো না। এই ডালটি অবশ্যই আপনারা যথেষ্ট পরিমাণ ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেলবেন। ডালটি হয়ে গেছে, এবার আমি এটি পরিবেশন করে ফেলছি। মজার এই ডালেরটি আপনারা চাইলে রুটি, লুচি, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching my video.